বেঁচে থাকলে, বেঁচে থাকলে তোর কপালে দেব রূপোর টিপ, তোর বসনে ময়ূর পেখম পরিয়ে দেব জুঁই ফাগুনের মালা, এক বসে খেয়ে শুকনো মাঠে একটু জলের ছোঁয়া দেব, কাক ভোরে তোর চোখে দেব পায়রা নদীর জল, শীতের ভোরে তোর শরীরে সূর্য প্রভাত ছবি এঁকে শিল্পী হব। বেঁচে থাকলে তুই আর আমি কিশোর বেলা ডুব সাঁতারে সুপ্ত কোনো ভুবন হব। বেঁচে থাকলে তোর কবিতায় মগ্ন হব, মাত্রাবৃত্ত ছন্দে হব খুনসুটি আর মান অভিমান। হয়তোবা এক শ্রাবণ রাতের বর্ষা হব, নয়তোবা এক মুক্ত আকাশ সন্ধ্যা শারদ, শিশির হলে হয়তো হব হেমন্ত ভোর নিশির পায়েল। বেঁচে থাকলে এক পৃথিবী ভালোবাসা তোকে দেব, সব দূরত্ব পুড়ে দেব দীর্ঘশ্বাসে, আলতো করে ধরব কমল হাত, যুগল অধর উঠবে কেঁপে সন্ধ্যা নদীর তীরে। নয়তোবা তুই ভুলেই যাবি, যাস বিকেলে সাগর পারে অন্তরাগের সেই রেখাটি মনে রাখিস, ভুলে গেলে যাস, ভুলে যাস, নাই বা ছিলাম তোর হৃদয়ে সেই যে আমি।